আসসালামু আলাইকুম। অনেক মায়েরা প্রশ্ন করেন যে বাচ্চা তো সারাদিনে 10 থেকে 12 বার নড়াটা খুবই দরকার এবং এটা কাউন্ট করবো কিভাবে? অনেক সময় আরেকটা বাচ্চা আছে বা ফ্যামিলির কাজ আছে, অথবা যারা কর্মজীবী মায়েরা আছেন অনেক সময় ভুলে যাচ্ছেন, কারণ সারাদিন আসলে নড়াচড়া করছে কিনা, কাজের ব্যস্ততা, এটা মনে রাখা পসিবল না। তো সেই ক্ষেত্রে সহজ উপায় কি? সহজ উপায় একটা আছে, সেটা হচ্ছে বাচ্চা নড়াচড়া ভরা পেটে ভালো বোঝা যায়, মানে বাচ্চা যখন ফুল পেট খাওয়া দাওয়ার পরে বাচ্চা নড়াচড়াটা খুব প্রমিনেন্ট হয়। তো তিন বেলা যখন আপনারা খাবেন, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, এই খাওয়ার পরে আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা একটু খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন, তো আধা ঘন্টা একটু রিল্যাক্সে থাকবেন বা শুয়ে থাকবেন, শুয়ে বাম কাত হয়ে শুয়ে থাকবেন। যদি আধা ঘন্টায় তিনবার নড়ে তাহলে সকালে তিনবার, দুপুরে তিনবার, রাতে তিনবার, এই যে 9 বার হয়ে গেল। আর একটা বার নড়াচড়া আপনি সেটা রাতে শোয়ার সময় করে ফেলতে পারেন। সো খুব সহজ হিসাব। এভাবে করলে আপনার হিসাবটা ঠিক থাকবে, মনে থাকবে এবং সবচেয়ে বড় কথা মনে একটা শান্তি পাবেন।